গুড মর্নিং এভরিওয়ান। তো সকলে কেমন আছেন? আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা স্টার্ট করছি সকাল থেকেই। তো দেখতে পাচ্ছেন সকালবেলা আমি চলে এসেছি চা করতে। আর চা করার পর আমার শাশুড়ি রোজ যেটা করে সেটা সেটা হচ্ছে এটা, মানে ওনার কাপ থেকে আমার কাপে চা ঢেলে দেয়। তো চা খাওয়ার পরে আমি চলে এসেছি সবজি খেতে, সবজি নিতে, কারণ ভেবেছি আজকে একটুখানি খিচুড়ি করব। তো খিচুড়ি করার জন্য কিছুটা সবজি বাড়িতে আছে, আর কিছুটা ভাবছি ক্ষেত থেকে টাটকা টাটকা তুলে নেবো। টাটকা টাটকা সবজি তুলতে বেশ ভালো লাগে, কার কার ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তা আমি এখানে ফার্স্টে নিয়ে নিচ্ছি কিছুটা সিম, তারপর নিয়ে নিচ্ছি ওলকপি, আর এখন নিচ্ছি কিছুটা ধনেপাতা। আর বাড়িতে ফুলকপি, বাঁধাকপি আর আলু তো আছেই। তো আমার খিচুড়ি করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তারপরে চলে এসেছি আমি স্নান করে পুজো দিতে। আর গাছ থেকে তুলে নিয়েছি আম পাতা আর তুলসী পাতা নিচ্ছি, আর ফুলটা মা আমাকে এনে দিয়েছে। আর আজকে কিন্তু শিবুকে আসনে বসাবো, ভেবেছিলাম সোমবারে বসাবো, বাট সোমবারে বোধহয় বাড়িতে থাকবো না, ওই জন্য আজকেই বসাবো। আর কারণ মেলা থেকে এনেছি অনেক দিন হয়ে গেল, আর এখনও পুজো দিচ্ছি না, তো একটু খারাপ লাগছে, ওই জন্য ভাবছি আজকেই আসনে বসিয়ে দেবো। তো আমার ফুল তুলে সব কিছু গোছানো কমপ্লিট, এবার দিয়ে দেবো পুজো। তো এগুলো সচরাচর আপনাদের সঙ্গে শেয়ার করি না, কিন্তু কী জানি কী মনে হলো, ভাবলাম বৃহস্পতিবারের আজকে পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে কিন্তু আমি আলপনাও দিয়েছিলাম, তো ভেবেছিলাম অনেকটা মানে গোটা বাড়িতে আলপনা দেবো, কিন্তু আলপনাটা একদম মানে অনেক বাজে একটা ব্যাপার হয়ে গেছে, ওই জন্য দিইনি, একটুখানি আলপনা দিয়েই ছেড়ে দিয়েছি। তো তারপরে পুজো দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার শিবু। তো এটাই ছিল আমার বৃহস্পতিবারের রুটিন। তো ব্লগটা যারা যারা দেখছেন প্লিজ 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 আমার পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগছে। তো তারপরে সন্ধ্যেবেলা আমি চলে গেছিলাম একটুখানি চাউমিন বানাতে। আর বাড়িতে কোনো কিছু রান্না হওয়ার পর মা কী করবে, মায়ের প্লেট থেকে আমার প্লেটে তুলে দেবে রোজ। কোনো কিছু মানে যাই খাই না কেন, পায়েস করলে পায়েস, পিঠে করলে পিঠে, মাংস করলে মাংস, আর যদি চাটনি বা আচার করি সেটাও। এই দেখুন চাউমিনটাও আমার প্লেটে তুলে দিচ্ছে। তো এটাই ছিল আজকের মিনি ব্লগ। আশা করছি ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।